হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে রয়েছে হিন্দুদের অন্যতম একটি উৎসব হলো রথযাত্রা, যেটি দু হাজার পঁচিশ সালের সাতাশে মে জুন এই দিন রথযাত্রা উৎসবটি পালিত হয়েছিল। এর ঠিক দিন পর অনুষ্ঠিত হয় উল্টো রথ, যেটি দু হাজার পঁচিশ সালের পাঁচই জুলাই শনিবার পালিত হবে। প্রতি বছর রথযাত্রার শুভ আরম্ভ হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। এর ঠিক নয় দিন পর অনুষ্ঠিত হয় এই উল্টো রথ। রথযাত্রার দিন পুরীর মন্দির থেকে গুন্ডিচা মন্দির দিকে যাত্রা করেন জগন্নাথ দেব। এই দিনটিকে বলা হয় সুজাত। তার ঠিক আট দিনের মাথায় অর্থাৎ ন দিনে আবার গুন্ডিচা মন্দির থেকে তিনি নিজের ধামপুরীতে ফিরে আসেন। আর এই ফিরে আসার দিনটিকে উল্টো রথ বলা হয়, যা বাঙালিদের অন্যতম একটি উৎসব, যেটি পালিত হবে পাঁচই জুলাই শনিবার। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন। পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই উল্টো রথযাত্রার আগেই আপনারা যদি বাড়িতে এই পাঁচটি জিনিস ক্রয় করে আনতে পারেন, তাহলে সারা বছর জগন্নাথ দেবের আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত থাকবে। তাই অবশ্যই শ্রবণ করবে কোন কোন জিনিস এই উল্টো রথযাত্রার আগে আপনার বাড়িতে ক্রয় করে আনবেন, যেটি জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। এটি যদি আপনারা বাড়িতে আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং পরিবারের সর্বদা মঙ্গল বর্ষিত হবে। পরিবারে আর্থিক সমৃদ্ধি উন্নতি হবে, পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে শ্রী শ্রী ভগবান জগন্নাথ দেবের কৃপায়। তা অবশ্য ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। এই শুভ দিনটিতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। সালের সাতাশে জুন শুক্রবার পালিত হয়েছিল রথযাত্রা। ঠিক তার দিন পর আবার গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ দেব নিজের ধামপুরীতে ফিরে আসেন। এই ফিরে আসার দিনটিকেই বলা হয় উল্টো রথযাত্রা, যেটি পাঁচই জুলাই শনিবার পড়েছে শুভ দিনে। মাসির বাড়িতে জগন্নাথ দেবের প্রিয় খাবার পোড়া পিঠে, যা তৈরি হয় নারকেল ও দুধ সহযোগে। জগন্নাথ দেব খাদ্য রসিক ছিলেন, তাই তার আহারের জন্য ছাপ্পান্ন ভোগের প্রস্তুতি হয়ে থাকে প্রতিদিন। উল্টো রথের দিন মন্দিরে ফিরে তিনি তিন দিন যাবৎ বাইরে থাকেন। এই তিন দিন ধরে চলে স্বর্ণবেশ, অধর্পণা ও নীলাদ্রি ভোজের উৎসব। প্রথম দিন সোনাবেশ অর্থাৎ স্বর্ণবেশ। একাদশী তিথিতে জগন্নাথ সহ সুভদ্রা বলরাম সেজে ওঠেন নানা ধরনের সোনার অলঙ্কারের সাজে। পুনর্যাত্রার পর একাদশী তিথিতে পালিত হয় এই উৎসব, যা সোনাবেশ নামেই পরিচিত। অর্থাৎ ঈশ্বরকে এই সোনার গহনা দিয়ে আবৃত করা হয় বলে এই দিনটিকে সোনাবেশ নামে পরিচিত।
দ্বিতীয় দিন এই উৎসব পালিত হয় দ্বাদশীর সন্ধ্যার সময়। এই রীতি অনুযায়ী জগন্নাথ দেবকে শরবত খাওয়ানোর প্রথা রয়েছে। আর এই দিনটি অধর্পণ নামে সকলের কাছে পরিচিত। তৃতীয় দিন একাদশীর দিন জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করা হয় কয়েকশো হাঁড়ি রসগোল্লা এবং ছাপ্পান্ন ভোগ। সর্বশেষে নীলাদ্রি বিজয় উৎসবের মাধ্যমে শেষ হয় এই সমস্ত রীতি অথবা প্রথা বলা যেতে পারে। তাই এই দিনটিকে আবার নীলাদ্রি ভোজ নামেও অনেকেই জেনে থাকেন। এভাবে আচার অনুষ্ঠানের পর জগন্নাথ, সুভদ্রা, বলরামকে মন্দিরের মূল রত্ন বেতে তোলা হয়। আর এই শুভ দিনটিতে অবশ্যই উল্টো রথযাত্রার দিন বাড়িতে ভগবানের এইভাবে পূজা অর্চনা করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। যেমনটা আপনারা রথযাত্রার দিন যেভাবে বাড়িতে পূজা অর্চনা করেছিলেন, সেই নিয়মে অবশ্যই উল্টো রথযাত্রার দিন বাড়িতে এইভাবে পুজো অর্চনা করবেন। পাঁচই জুলাই শনিবার অবশ্যই মনে রাখতে হবে এই দিনটি উল্টো রথযাত্রার দিন। বিশেষ করে এই দিন সকল ভক্তদেরকে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। প্রথমত যদি পারেন এই দিন অবশ্যই গঙ্গা স্নানের মতো পবিত্র স্নান অবশ্যই করলে অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা এই শুভ দিনে অবশ্যই স্নান করবেন। স্নানের পর অবশ্যই আপনারা হলুদ বস্ত্র পরিধান করবেন, শুদ্ধ পোশাক পরিধান করতে পারেন এবং অবশ্যই পুজোর জন্য একটি পরিষ্কার জায়গা আপনাকে নির্বাচন করতে হবে। সেখানে একটি ছোট রথ বা বেদি তৈরি করতে হবে। তারপর ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তির ছবি স্থাপন অবশ্যই আপনাকে করতে হবে। অবশ্যই মনে রাখবেন, জগন্নাথের প্রিয় ফুল অবশ্যই আপনারা হলুদ ফুল নিবেদন করবেন। তার সাথে অবশ্যই প্রদীপ ধূপকাঠি দিয়ে সাজিয়ে আরতি করতে হবে এবং ভগবান জগন্নাথ দেবের প্রিয় ভোগ নিবেদন অবশ্যই করবেন। এই উল্টো রথযাত্রায় উল্টো রথযাত্রা বা বহুদা যাত্রা নামে পরিচিত, অর্থাৎ এখানেই রথযাত্রার সমাপ্তি চিহ্নিত করে। এদিন ভগবান জগন্নাথ তার মাসির বাড়ি থেকে নিজের মন্দিরে ফিরে আসেন। তাই অবশ্যই বিশেষ করে এই দিনটিতে বিশেষ বিশেষ ক্রিয়াকলাপ করলে পরিবারের সারা বছর সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং কখনোই সেই বাড়িতে কলহ দুর্ভিক্ষ কিছুই থাকবে না। বিশেষ করে এই মন্ত্রটি যদি আপনারা এই দিনে জপ করতে পারেন, তো বিশেষ করে এই কয়েকটি জিনিস জগন্নাথের প্রিয় জিনিসগুলি যদি বাড়িতে ক্রয় করে আনতে পারেন তা অত্যন্ত সুবিধা হতে পারে। অবশ্যই মনে রাখবেন, আরতি করার সময় ভক্তি ভরে জগন্নাথের মন্ত্রটি জপ করতে হবে। অবশ্যই শ্রবণ করবেন জগন্নাথের মন্ত্রটি কি রয়েছে। আপনি যদি এই মন্ত্রটি জপ করতে পারেন তা অত্যন্ত সুবিধা হতে পারে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি অবশ্যই পুজোর সময় আপনাকে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে একশো আট বার জপ করতে হবে। এবং ভগবান জগন্নাথের প্রিয় খাবার যেমন খাজা, ডালমা, খিচুড়ি, রাসলি পোড়া পিঠা নিবেদন করবেন। কিন্তু মনে রাখবেন, এই সব খাবারের মধ্যে অবশ্যই তুলসী পত্র অর্পণ করতে হবে। অবশ্যই জগন্নাথের সাথে ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করবেন। এই শুভ দিনটিতে উল্টো রথযাত্রার দিন আপনি অবশ্যই জগন্নাথ দেবের উদ্দেশ্যে ভজন ও কীর্তন করতে হবে। এই দিনে যতটা পারবেন দরিদ্রদের মধ্যে খাদ্য, বস্ত্র দান করা অত্যন্ত শুভ হতে পারে। দু হাজার পঁচিশ সালে পাঁচই জুলাই শনিবার যদি এইভাবে উল্টো রথযাত্রার দিন বাড়িতে নিষ্ঠা ভরে ভগবান জগন্নাথ দেবের পুজো করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে সেই পরিবারের জন্য। সেই পরিবারে কখনো দরিদ্রতা, কখনো অশান্তি, কলহ, দুর্ভিক্ষ কিছুই থাকবে না। সর্বদা জগন্নাথ দেবের কৃপায় সেই বাড়িতে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আর অবশ্যই উল্টো রথযাত্রার দিন জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটি অবশ্যই একশো আট বার জপ করবে, যা জপ করা অত্যন্ত শুভ হতে পারে সেই ভক্তদের জন্য। অবশ্যই মন্ত্রটি আপনারা খাতায় নোট করে নিতে পারেন। ওম শ্রী ক্ষেত্রবাসা বিদমহে সচিদানন্দ ধীমহিত তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। এই মন্ত্রটি পাঠ করে জগন্নাথ দেবের কাছে আশীর্বাদ চাওয়া হয়। তা অবশ্যই মন্ত্রটি আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই পড়লে একশো আট বার পাঠ করবেন। উল্টো রথযাত্রার দিন বাড়িতে কোন কোন জিনিস কিনে আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে, সেই জিনিসগুলো ক্রয় করলে বাড়িতে সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে এবং ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদে সেই পরিবার চিরবর্ষিত বজায় থাকবে। অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন। রীতি অনুসারে উল্টো রথের দিন মাসির বাড়ি থেকে নিজের বাড়ি রওনা দেন জগন্নাথ। ক্যালেন্ডার অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসবটি। তার ঠিক আট দিন পর অর্থাৎ নদিনের মাঝে দশমী তিথিতে উল্টো রথযাত্রা পালিত হয়। পুরীর জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে তিনি রথযাত্রা নিয়ে শুরু করেন জগন্নাথ দেব। সঙ্গে থাকেন দুই ভাই বোন বলরাম ও সুভদ্রা। অন্যদিকে মাসির বাড়ি গুন্ডিচা মন্দির থেকে নিজ গৃহে রওনা দেন তিন দেবদেবী। উল্টো রথে উৎসবের মধ্য দিয়ে শেষ হয় এই পবিত্র বিখ্যাত উৎসবটি, যেটি শেষ হবে পাঁচই জুলাই শনিবার। যদি পারেন এই দিনটিতে অবশ্যই বিশেষ করে এই কয়েকটি জিনিস বাড়িতে কিনে এনে রাখুন, অত্যন্ত শুভ ফল হতে পারে। রথযাত্রার মতোই উল্টো রথযাত্রা অত্যন্ত পবিত্র ও পরিশুদ্ধ দেবযাত্রা বলেই মনে করা হয়। তাই এই দিনে রথের দড়ি স্পর্শ করলে অত্যন্ত শুভ হতে পারে সেই ভক্তের জন্য। রথের চাকা গড়াতে শুরু হয়ে যায় শুভ মুহূর্ত। তাই এই শুভ মুহূর্তের মধ্যে বেশ কয়েকটি জিনিস যদি বাড়িতে কিনে আনতে পারেন, তা হতে পারে আপনাদের সংসার জীবনে অত্যন্ত শুভ। সারা বছর আপনার সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। বিশেষ করে অবশ্যই এই কয়েকটি জিনিস আপনাদের সাথে তুলে ধরছি।
যে কয়েকটি জিনিস অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন। প্রথমত, যদি আপনারা এই রথযাত্রার দিন যদি কলা গাছ যদি না এনে লাগাতে পারেন তাহলে অবশ্যই উল্টো রথযাত্রার দিন কলা গাছ অবশ্যই বাড়িতে এনে লাগাবেন। কলা গাছ অত্যন্ত পবিত্র গাছ বলেই মনে করা হয়। সবচেয়ে ভালো হয় যদি তুলসী গাছের পাশে একটি জায়গা রাখা হয়, সেখানে অবশ্যই তুলসী গাছের পাশে যদি রাখতে না পারেন তাহলে উত্তর পূর্ব কোণে কলা গাছ রাখতে পারেন। যদি পারেন তাহলে অবশ্যই তুলসী গাছের কাছেই অবশ্যই কলা গাছটি রোপণ করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। দ্বিতীয়ত, রথের প্রতীক ছবি। রথযাত্রা এবং উল্টো রথের দিন রথের প্রতীক বা ছবি বাড়িতে আনলে তা শুভ বলে মনে করা হয়। এটি ভগবান জগন্নাথের আশীর্বাদ পাওয়ার একটি মাত্র উপায়। তা অবশ্যই বাড়িতে আপনারা উল্টো রথযাত্রার দিন অবশ্যই একটি রথের ছবি বা রথের মূর্তি অবশ্যই বাড়িতে ক্রয় করে নিয়ে আসবেন, যেখানে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ সেই রথে বসে গুন্ডিচা মন্দির থেকে তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন। এই মতো ছবি পেলে অবশ্যই বাড়িতে আপনারা নিয়ে আসবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তৃতীয়ত, নীল রঙের অপরাজিতা ফুল। অবশ্যই আপনারা উল্টো রথযাত্রার দিন এই গাছটি বাড়িতে ক্রয় করে এনে তা লাগাতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এই ফুলের গাছ লক্ষ্মীর খুবই প্রিয় ফুল মনে করা হয়। বাড়িতে এই গাছ রাখলে সেখানে মহালক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়ে পড়ে। বাড়িতে সারা জীবন সুখ শান্তি বজায় রাখতে অবশ্যই উল্টো রথযাত্রার দিন শুভ দিনে অবশ্যই বাড়িতে নারকেল বা নারকেলের গাছ অবশ্যই ক্রয় করে আনুন। বাস্তুমতে এই দিনে যদি বাড়িতে দক্ষিণ ও পশ্চিম দিকে গাছটি লাগাতে পারেন তাহলে অবশ্যই সেই পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। হিন্দু ধর্মের যে কোনো নারিকেল পুজোয় ব্যবহার করা হয়। শুভ কাজে নারকেলের মতো শুভ ও পবিত্র ফল গাছ গাছ না থাকলে তা পুজো অসম্পূর্ণ বলেই মনে করা হয়। উল্টো রথযাত্রার দিন বাড়িতে আপনারা অবশ্যই নারকেল গাছটি বাড়িতে লাগাবেন, এতে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। উল্টো রথযাত্রার দিন অবশ্যই বাজার থেকে আপনারা নিম গাছ কিনে আনতে পারেন। বাস্তু অনুযায়ী নিম গাছ অশুভ বলেই মনে করা হয়। যেহেতু রথের দিন এই গাছ বাড়িতে আনলে তার শুভ ফল দান করে, তো অবশ্যই উল্টো রথযাত্রার দিন আপনারা বাড়িতে উত্তর পশ্চিম কোণে অবশ্যই নিম গাছটি লাগাতে পারেন। এই গাছের প্রভাবে সংসারের যাবতীয় অশান্তি নিমেষে নষ্ট হয়ে যাবে। তা অবশ্যই পাঁচই জুলাই শনিবার পালিত হয়েছে উল্টো রথযাত্রা। এই উল্টো রথযাত্রার আগেই উল্টো রথযাত্রার দিন অবশ্যই যে কয়েকটি জিনিস আপনাদের সাথে তুলে ধরলাম তা অবশ্যই বাড়িতে এনে রাখবেন, বাড়িতে এনে লাগাবেন, তা অত্যন্ত শুভ হতে পারে সেই পরিবারের জন্য। আর উল্টো রথযাত্রার দিন অবশ্যই জগন্নাথ দেবের কৃপা পেতে আপনারা যা যা করতে পারেন, এদিন বিশেষ করে গঙ্গা স্নান ও শুদ্ধ বস্ত্র পরিধান করে জগন্নাথ মন্দিরে গিয়ে ফল, আতপ চাল, কাঁচা হলুদ ও একটি পয়সা নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে উল্টো রথযাত্রার দিন দড়ি স্পর্শ করা বা রথ টানা, জগন্নাথ দেবের পুজো করা, তুলসী পাতা ফুল নিবেদন করা, জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করা কৃপা লাভের একমাত্র উপায়। এদিন অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার পুজো করা উচিত। উল্টো রথযাত্রার দিন উপবাস করে যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরলাম সেই মন্ত্রটি অবশ্যই পাঠ করা উচিত। এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই দড়ি টানা বা স্পর্শ করলে পূর্ণ ফল পাওয়া যায়। জগন্নাথ দেবকে এই শুভ দিনে অবশ্যই তুলসী পাতা বা ফুল অবশ্যই নিবেদন করবেন এবং সবশেষে যা করবেন তা হচ্ছে এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই জগন্নাথ দেবকে নিবেদন করবেন প্রসাদ, বা সেই প্রসাদ গ্রহণ করা অত্যন্ত শুভ হতে পারে। এমনই রয়েছে তো অবশ্যই এই দিনে আপনারা এই সব ক্রিয়াকলাপ অবশ্যই করবেন। এছাড়াও জগন্নাথ দেবের সামনে অবশ্যই একটি ঘি প্রদীপ প্রজ্বলন করবেন। বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি বা সাদা হলুদ ফুল দিয়ে সাজালে তা অত্যন্ত শুভ হতে পারে। আপনাদের জন্য যে সকল ভক্তরা রথযাত্রা ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই এই শুভদিনে উল্টো রথযাত্রার ব্রত পালন করতে হবে। এতে জীবনে সুখ শান্তি বজায় থাকবে এবং অবশ্যই বাড়িতে নিয়ম মেনে আপনারা অবশ্যই পুজো অর্চনা করবেন। আর অবশ্যই যদি পারেন এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই জগন্নাথ দেবের প্রিয় ফল কাঁঠাল অবশ্যই দান করবেন। কিংবদন্তি অনুসারে ভগবান জগন্নাথ দেবের খুবই পছন্দের একটি ফল হলো কাঁঠাল। সেদিন অবশ্যই আপনারা কাঁঠাল নিবেদন করবেন, যেটি অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই উল্টো রথযাত্রার দিন আপনারা কদম্ব ফুল অবশ্যই জগন্নাথ দেবকে অর্পণ করবেন। এটি জগন্নাথ দেবের অতি প্রিয় একটি ফুল, তাই এই ফুল তাকে অর্পণ করলে জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হবে। জগন্নাথ দেবের এই সুগন্ধি ফুল ভীষণ প্রিয়, তাই সেই দিন জুঁই ফুল নিবেদন করতে পারলে অবশ্যই জগন্নাথ দেবের বিশেষ কৃপা অর্জন করা যায়। আপনাদের বাড়িতে যদি জগন্নাথ দেবের মূর্তি থাকে তাহলে অবশ্যই সেই মূর্তি জায়গাটিতে অবশ্যই গাঁদা ফুল দিয়ে সাজিয়ে তুলতে পারেন। ভগবানের প্রিয় এই ফুল দিয়ে তাকে পুজো করলে ভগবান অত্যন্ত খুশি হয়ে যায়। উল্টো রথযাত্রার দিন অবশ্যই যদি পারেন তাহলে একটি লাল কাপড়ের লবঙ্গ বেঁধে জগন্নাথ দেবের চরণে রেখে দেবেন। সঙ্গে অবশ্যই এক টাকার কয়েন বা দু টাকার কয়েন দিতে পারেন। এতে আপনার বাড়ির আর্থিক সংকট খুব সহজেই দূর হবে। এদিন বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার জামা কাপড় পরে অবশ্যই লবঙ্গর একটি গোলাপ ফুল তুলসী পাতা দিয়ে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে মহাপ্রভুর পায়ে অর্পণ করুন। এতে আপনার মনের ইচ্ছা খুব দ্রুত সম্পূর্ণ হবে। যদি আপনারা রথযাত্রার দিন দড়ি স্পর্শ না করতে পারেন তাহলে অবশ্যই উল্টো রথযাত্রার দিন একবার হলেও এই রথযাত্রার দড়িটি স্পর্শ করবেন। এতে আপনার ভাগ্যের চাকা ঘুরতে বাধ্য হবে এবং জগন্নাথের বিশেষ কৃপা বর্ষিত হবে। অবশ্যই যদি রথের দিন আপনারা দান ধ্যান না করে থাকেন তাহলে শেষ অর্থাৎ উল্টো রথযাত্রার দিন অবশ্যই সাধ্যমতো দান করুন। এদিন অবশ্যই শিশুদের হাতে সামান্য খাবার তুলে দেবেন এবং তাহলে অবশ্যই নিজের সাধ্যমতো বস্ত্র বা অর্থ দিতে পারেন। তা অবশ্যই আপনার উল্টো রথযাত্রার দিন এই সব ক্রিয়াকলাপ করলে এবং জিনিসগুলি যদি পারেন অবশ্যই পরিবারের ক্রয় করে আনলে তা অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তাই অবশ্যই আপনাদের সাথে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো উল্টো রথযাত্রার দিন বাড়িতে কি করবেন, কি করলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, কোন জিনিস ক্রয় করে আনলে অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।